হাইকোর্ট জনগণের রায়কে সম্মান করেছে এবং জনগণের পক্ষে হাইকোর্ট রায় দিয়েছে। এতে করে ইশরাক হোসেন মেয়র হতে আর কোনো বাধা নেই। আমাদের দাবি হচ্ছে দ্রুত গতিতে, দ্রুত সময়ের মধ্যে তাকে যেন মেয়রের শপথ পড়ানো হয় এবং তাকে নগর ভবনে প্রেরণ করা হয়। এর পাশাপাশি দুইটা উপদেষ্টা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। তারা উপদেষ্টা হয়েছে নিরপেক্ষ হিসাবে, কিন্তু তারা একটা দলের, নির্দিষ্ট একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। এজন্য আমাদের আজকের আন্দোলন।